আমার এই ব্যানারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন হারেজ আলী উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকে হচ্ছে মূল অনুষ্ঠান, যেখানে আপনাদের আসলে আমি নিয়ে যাচ্ছি। Hello everyone, welcome to Facebook blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ক্রীড়া অনুষ্ঠানের যে প্রথম পর্বের ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্বের অনুষ্ঠানটা। আগামীতে পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখাবো সাংস্কৃতিক অনুষ্ঠানের ফাইনাল পর্ব। সেটার জন্য সবাই নিশ্চয়ই অপেক্ষা করবেন। এখন আসলে আমাদের অনুষ্ঠানটা কিভাবে আমরা শুরু করেছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আপনাদের সাথে সরাসরি আমি কিছু শেয়ার করব। আচ্ছা, তাহলে দেখতে থাকুন প্লিজ।
যেমন ছিলে সমাবেশ শপথের জন্য প্রস্তুত।
দিলাম ঘুষি।
আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব,
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব,
দেশের প্রতি অনুগত থাকিব,
দেশের প্রতি অনুগত থাকিব,
অন্যায় ও দুর্নীতি করিব না,
অন্যায় ও দুর্নীতি করিব না
এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না।
এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না।
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি
হে প্রভু, আমাকে শক্তি দিন,
যেন বাংলাদেশের সেবা করতে পারি
এবং বাংলাদেশকে একটি
এবং বাংলাদেশকে একটি
শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
আমি।
এখন শুরু হচ্ছে আমাদের ম্যাডামদের জন্য হাড়ি ভাঙ্গা। সবাই দেখুন আকর্ষণীয় খেলা।
প্রথম আমাদের খায়রুন ম্যাডাম প্রথম। এইমাত্র শুরু হয়ে যাচ্ছে আমাদের অত্যন্ত আকর্ষণীয় খেলা হাড়ি ভাঙা। আমরা এখন দেখব কার কতটুকু পর্যবেক্ষণ ক্ষমতা। পর্যবেক্ষণ ক্ষমতা তাই হচ্ছে, এবং কিছুক্ষণের মধ্যেই চূড়ান্ত হয়ে যাবে এই পর্যবেক্ষণ ক্ষমতা। Ready start Khairun madam, বাঁশির মাধ্যমে শুরু হবে। Ready, one two three, okay.
যাও যাও যাও।
যদুপুরের যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, আমাদের পথ খুঁজে নিয়েছে হারিনা। এরপরে রায়হান, এবারে রায়হান ম্যাডাম। রেডি?
এই ছিল আমার ম্যাডামদের জন্য একটা আকর্ষণীয় খেলা এবং খুব হাসাহাসি হয়েছে এবং এত আনন্দ আনন্দ হয়েছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো ভাবলাম যে আমরা সব ম্যাডামরা মিলে একটু ফটোশুট করে নিই। পরবর্তী ব্লগের জন্য আমন্ত্রণ রেখে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।